পুরো জাতি পাঁচই আগস্ট পরবর্তী এক নতুন বাংলাদেশ এক নতুন রাজনৈতিক বন্দোবস্তের সম্মুখে আমরা বলেছিলাম বাংলাদেশ রাষ্ট্রের মৌলিক কাঠামো কাঠামো শাসনতান্ত্রিক যে আছে সেই কাঠামো পরিবর্তন করতে হবে এবং মৌলিক সংস্কারের ভিত্তিতে আমাদের এখানে যে এক কেন্দ্রিক ক্ষমতা স্বৈরতন্ত্রের তৈরি যে সাংবিধানিক কাঠামো সেটার পরিবর্তন করতে হবে এবং জাতীয় ঐক্যমত কমিশন দীর্ঘদিন যে কাজ করেছে যে বৈঠকগুলো হয়েছে যে প্রস্তাবনাগুলো হয়েছে সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি গণসমতি আন্দোলন এবং রাষ্ট্র সংস্থা আন্দোলনের সবচেয়ে বেশি কাছাকাছি ছিল আমরা দেখেছি আমাদের যে পুরনো যে দলগুলো আছে বিশেষ করে জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম এই দুই দলের গণনার বাহিরে যারা একটা পরিবর্তনকামী রাজনীতি করতে চাচ্ছিল তাদেরকে ঠেলে কখনো জামাত এনসিপি কিংবা অন্য বিএনপির দিকে ঠেলে দিত কখনো বিএনপি হচ্ছে এনসিপি পারলে জামাতের সাথে ত্যাগ করে ত্যাগাইত করে আলাদাভাবে করা হচ্ছে পুরো বাংলাদেশ যে পরিবর্তনের সামনে আজকে আছে আমরা দেখতে পাচ্ছি সেখানে পুরো বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি ভার্সেস ইসলামপন্থী কিংবা জামাত ভার্সেস বিএনপি এই সমীকরণের দিকে একদিকে ঠেলে নিয়ে যাচ্ছে আমরা কখনো যে সংস্কারপন্থী লাস্ট দশ পনেরো বছরে যে রাজনৈতিক দলগুলো এখানকার পরিবর্তনকালী রাজনীতির কথা বলছে বিশেষ করে দু সালের এক নির্বাচনের পরে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যখন এই জাতির আশা ভরসা থেকে নিরাশ হচ্ছিল আপনারা দেখবেন চোদ্দ সালের পরে প্রত্যেকটি বৃহত্তর আন্দোলন কোন রাজনৈতিক দলের নেতৃত্বে তখন সংগঠিত হতে পারেনি এটি দুনী কারণ থাকতে পারে একটি হচ্ছে শাসকের অধিক বেশি নিপীড়ন আবার একই সাথে বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষার কথা জনগণের ভাষা জনগণের আকাঙ্ক্ষার সেই প্রস্তাব বাস্তবায়িত হতে পারেনি সর্বশেষ ছাত্র জনতা পেশাজীবী সকল রাজনৈতিক দলের সম্মিলিত আন্দোলনের ফলে আজকের এই গণ অভ্যুত্থান অতএব আগামী বাংলাদেশে আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যেহেতু আপনারা এখানে দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর যে রাজনৈতিক একটি কাঠামোর মধ্যে করেছেন হয়তো নতুন সেই কাঠামো ভেঙে নতুন খোলেসে বেরিয়ে আসা সেই জায়গায় হয়তো আপনাদের কিছুটা জড়তা কাজ করছে কিন্তু আমরা বলবো বাংলাদেশ যে পরিবর্তন কামির পথ এগিয়ে যাচ্ছে সেই জায়গায় এগিয়ে নিতে হলে আপনাদেরও এই নতুন পজিটিভ পরিবর্তনকে ইতিবাচকভাবে দেখতে হবে